খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন, খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন। শীতকাল এলেই বাঙালির মন চলে যায় খেজুর গাছে। মন আনমনা হয় জয়নগরের মোয়ার কথা ভেবে। বাজার ছেয়ে যায় দামি কম দামি মোয়াতে। জয়নগরের মোয়া তৈরি হয় নলেন গুড় আর কনকচূড় ধানের খই দিয়ে। আপনারা কি জানেন কিভাবে এই নলেন গুড় তৈরি হয় এবং কতটা কষ্ট করে তারা এই গুড় তৈরি করেন? যারা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন তাদের বলা হয় শিউলি বা গাছি। চলুন আজ আপনাদের নিয়ে যাব এক শিউলি পরিবারের কাছে, দেখাবো কিভাবে তারা রস সংগ্রহ করেন, কিভাবে গুড় তৈরি করেন ও সেটা থেকে পাটালি বানান এবং কত ধরনের পাটালি তারা বানাতে পারেন। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন আমরা ঘুরে দেখে আসি কিভাবে খেজুর রস সংগ্রহ করা হয়। শীতের সকালে সোনালি মিষ্টি রোদে আমি চলে এসেছি চিত্তরঞ্জনের এক বাদাবন এরিয়ায়। এখানেই আমাদের গতকালের শিউলি দাদা তার সাময়িক আস্তানা পেতেছেন। দেখতেই পাচ্ছেন খেজুর গাছে ডাল দিয়ে এই তৈরি আস্তানা এবং ওপরে পলিথিনের কভার দেওয়া। আমার অনেক দেরি হয়ে গেছে, গতকাল দাদা বলেছিলেন তাড়াতাড়ি আসতে, যাতে করে গতকালের খেজুর রসটা সকাল সকাল আস্বাদন করতে পারি, কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছি তিনটে উনুনেই উনি রস বসিয়ে দিয়েছেন জাল দেওয়ার জন্য। উনি নিজেও কাজে ব্যস্ত, বৌদিকে দেখতে পাচ্ছি উনি তদারকি করছেন। আসলে এই পরিবারটির সকলেই মোটামুটি কাজে ব্যস্ত থাকেন এই কাজে, যাতে করে বাইরের কোনো কর্মী বা মজুর রাখতে না হয়, তা না হলে ওনাদের পড়তা পোষায় না। দেখতে পাচ্ছেন রস সবেমাত্র বসানো হয়েছে, একটু আগে এলেই রস পেতে পারতাম। একটু এপাশ ওপাশ গিয়ে দেখি যদি কোথাও আলাদা করে কিছুটা রস রাখা থাকে। দেখুন একটা পুকুর কেটেছেন ওরা ছোট্ট, এই জল দিয়ে ওনারা সাধারণ কাজকর্ম করেন, খুব কষ্ট করেই থাকেন। কলসিগুলো সব রাখা আছে, শূন্য কলসি, সমস্ত রসই ওনারা জাল দিতে বসিয়ে দিয়েছেন। তবু দেখা যাক, ভাইপোর কাছে যাই, ভাইপোই এই রস বিক্রির ব্যাপারটা দেখেন।
হুম, কিছুটা রাখা আছে একটা কলসিতে, যারা কৌটো দিয়ে গেছেন তাদের জন্য উনি আলাদা করে দিচ্ছেন, আমাকেও দিলেন, আমার কৌটোটাও আছে। রসটা খুবই অপূর্ব, তবে একটু মিষ্টি কম মনে হলো। ওনারা বললেন এই এলাকাটা বাদাবন এরিয়া তো, প্রচুর পুকুর, তাই রসের মিষ্টত্ব। গতকাল আমরা শিউলি দাদার সঙ্গে ঘুরে ঘুরে দেখেছিলাম কিভাবে গাছে হাঁড়ি বাঁধা হচ্ছে। আজ দেখব হাঁড়ির রস থেকে, খেজুর রস থেকে কিভাবে খেজুর গুড় তৈরি হয় এবং তার থেকে কিভাবে পাটালি তৈরি হয়। দেখুন, এগুলোকে বলে নৌকা। এই নৌকাতে রস ঢেলে দিয়ে উনুনে জাল দেওয়া হচ্ছে, খুব ঢিমি আছে।
হতে পারে, या फिर এমন হতে পারে it is pi sigma একটা ভ্যাকেন্ট অরবিটাল, তুমি একটা ভ্যাকেন্ট অরবিটাল প্রেজেন্ট করতেই পারো। ভ্যাকেন্ট আছে I can lone pair present করছে। So this means pi sigma pi sigma হতে পারে, এটা pi sigma
খেজুর গাছের যে পাতাগুলো কেটে আনা হয় সেই পাতাগুলো দিয়েই জ্বালানি করা হয়, আবার সেই পাতা দিয়ে ঘরও বানানো হয়। রং ধরে গেছে, যে রসটা ঢালা হয়েছিল পাতলা রস, সেটা কিন্তু আঁচে বসে বসে সেটা আস্তে আস্তে রং ধরতে শুরু করেছে।
Most important converting channel here what we can happen is the backwarding. Backwarding system it is suppose to addition atom to the adjacent to we can say it is got a lone pair vector lone pair bonding করা is the bonding.
একটা নির্দিষ্ট পাক আছে, সেইখানে পৌঁছে গেলে
This is the number of
তাকে পাটালিতে তৈরি করা হবে এর থেকে।
number of number of
আবার কিছুটা হালকা পাকে রেখে দিয়ে সেটা গুড় হিসেবে বিক্রি করা হবে। আমরা আজকে মেইনলি দেখব কিভাবে ওনারা পাটালি বানাচ্ছেন। পাক হয়ে গেছে, উনুন থেকে নামিয়ে নিয়ে এসে ওনারা রাখছেন। ওই যে
Lone pair electrons and we can say that atom B has got the outermost valence orbital.
নৌকার যেমন
Got a valence orbital has lone pair vector, and atom B has got a valence orbital.
দাঁড় হয়, এখানে ওনাদের কাছেও একটা দাঁড় টাইপের জিনিস আছে, এইটা দিয়ে ওনারা এই রসটাকে ঘষবেন।
তার মধ্যে কোনো A R B positive bond হতে পারে sigma bond and A the first connection bond B এর মধ্যে
দেখুন, ঘষা শুরু করে দিয়েছেন, খুব সামান্য একটু অংশকে ঘষছেন, ঘষে ঘষে ফেনা তৈরি করছেন। হাওয়ার সঙ্গে হাওয়া ঢুকিয়ে দিয়ে ওখানে ফেনা তৈরি করা হচ্ছে। ফেনা তৈরি করে করে
Lone pair conducting orbital, vacant orbital three percent present the same kind of place. This means we can say backwarding can happen. আর  backwarding এর জন্য
এই পাতলা গুড় থেকে, এগুলো এখনও গুড় হয়নি, গুড়ের আগের স্টেজ, ঘষে ঘষে ফেনা তুলে একে শক্ত, দেখুন কীরকম সোনালি হলুদ রং বেরিয়ে আসছে।
ফেনাগুলোকে টেনে আনছেন। এই যে নৌকাটা করা হচ্ছে এতে পাটালি হবে, আপনারা দেখবেন যে পাটালিটা হবে একটু ছোট ছোট সাইজের পাটালিগুলো হবে, কারণ এটাতে একটু শ্রম কম দেওয়া হয়, পুরোপুরি শক্ত করা হয় না, কিছুটা লিকুইড থেকে যায়, ওটা হাওয়াতে শুকিয়ে ওই পাটালিটা হয়, যার জন্য একটু দাম কম হয়। স্বাভাবিকভাবেই তার টেস্টটাও একটু কম হয়। ঘষে ঘষে কীভাবে রং বার করছে দেখুন। একজনের পক্ষে একটা নৌকা শেষ করা খুব কঠিন, এতটাই পরিশ্রম সাধ্য কাজ। আমাদের পরিচিত শিউলি দাদা এসে গেছেন, ইনি হচ্ছেন মূল কারিগর, আর বাকিরা ওনার সহকারী। কিছুটা ওরা করে দিয়ে গেছেন, এরপরে বাকিটা ফিনিশিংটা উনি দেবেন। অনেকটা শক্ত হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন, খুবই পরিশ্রম সাধ্য কাজ,
এগারোটা বাজতে যায়, খাবে এখন।
ক্রমাগত ঘষে যেতে হয়, প্রচণ্ড কাঁধ এবং কনুইতে পরিশ্রম হয়।
হয়ে গেছে, কিন্তু দেখুন এটা কিন্তু পুরোপুরি শক্ত করা হলো না, অনেকটাই জলীয় ভাব থেকে গেছে। হাওয়াতে অনেকটাই শক্ত হয়ে এসছে, কিন্তু এটাকে আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে নরম করে নেওয়া হচ্ছে। এবার হাতাতে করে নিয়ে মাটিতে দেখুন গর্ত করা আছে, তারপরে কাপড় পাতা আছে, সেই কাপড়ে ওনারা এটা ঢেলে দেবেন, তারপরে হাওয়াতে ওটা শুকিয়ে গেলে শক্ত পাটালি হয়ে যাবে।
জাল দেওয়া আছে।
রস চাপিয়ে দিয়েছেন, দেখতেই পাচ্ছেন এগুলো এক একটা নৌকা বলে। এই নৌকাতে রস দিয়ে ওনারা জাল দেন, খেজুর গাছেরই ডাল দিয়ে ধিমে আঁচে রসকে গরম করে তাকে পাক করতে হয়। ঠিক ঠিক পাক এলে ওনারা কখনো গুড় করেন, কখনো পাতলা গুড় করেন, কখনো চিনিওয়ালা গুড় করেন, কখনো পাটালি তৈরি করেন। দেখছেন একদম সোনা বর্ণের গুড় তৈরি হয়ে গেছে। এর থেকে ওনারা ঝোলা গুড় করবেন। এই যে হাতাগুলো দেখছেন, এগুলো নৌকোর মাঝিরা যেমন দাঁড় বায় সেরকম একটা জিনিস। এইটা দিয়ে ঘষে ঘষে ওনারা গুড় থেকে পাটালি তৈরি করেন। পাক হয়ে গেছে, ওনারা নিয়ে আসছেন, নিয়ে রাখলেন।
দেখ, শুকাচ্ছে কেমন দেখ।
আপনারা যদি শেষ অবধি দেখেন, দেখবেন কিভাবে সামান্য একটু গুড়কে ঘষে ঘষে তার ভেতরে হাওয়া ঢুকিয়ে তাকে শক্ত করে পাটালি তৈরি করা হয়।
কি হয়ে গেছে।
ওনারা আমাদেরকে বললেন প্রায় তিন রকমের পাটালি ওনারা করেন। একটা হচ্ছে একটু কম দাম হয়, তাতে একটু রস রেখে দেওয়া হয়, তারপরে সেটা হাওয়াতে শুকিয়ে সেই পাটালিটা করা হয়। আপনারা যেটা দেখছেন সেটাই ওনারা করবেন এখন। ফেনাটাকে নিয়ে এসে ঘষে ঘষে তার ভেতরে হাওয়া ঢোকাবেন, হাওয়া ঢুকিয়ে ওটাকে শুকোবেন।
ওই এখনই এদিক দিয়ে গেল।
সঙ্গে থাকুন, দেখুন কীরকম
ভালো।
সোনালি রং ওনারা তৈরি করছেন গুড় থেকে। প্রসঙ্গত বলি, এই গুড়টা কিন্তু আমাদের ওনারা দেবেন না, এর থেকে আরও একটু শক্ত করবেন, সেই গুড়টা আমাদের দেবেন। এটা একটা বিশেষ ধরনের পাক করা হয়েছে, যাতে করে সেই পাকের উপরে ওনারা পাটালিটা তৈরি করতে পারেন।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা লোক। দেখো নোংরা। ওইখানে একটা আছে, এই দেখো একটা।
খুব যত্ন সহকারে ওনারা এটা তৈরি করছেন, যাতে কোনো রকম মশা মাছি পাটালির মধ্যে থেকে না যায়।
এক
গুড়ের লোভে, রসের লোভে টুকটাক মশা মাছি ওর মধ্যে চলেই আসে।
কিনা দেখ।
আমি একদম প্রথম দিকে একবার নিয়ে গেছিলাম।
হ্যাঁ, তখন অতটা ইয়ে আসেনি নাকি?
দেখুন, একজন শুরু করেছিলেন, ইনি হচ্ছেন সেই গতকালের সেই শিউলি দাদা, উনি হচ্ছেন মূল কাণ্ডারি, মানে আর্টিস্ট, বাকিরা ওনার সহকারী। ওরা শুরু করেছিলেন। একজনের পক্ষে একটা নৌকোর পুরোটা ঘষে ঘষে পাটালি তৈরি করা প্রায় অসম্ভব। ওনারা কিছুটা করার পর এনাকে দিয়েছেন, উনি ফিনিশিংটা করবেন। দেখতে পাচ্ছেন অনেকটাই ওনারা করে দিয়ে গেছেন। প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট কাজ করার পর উনি এসেছেন। দেখতেই পাচ্ছেন শক্ত অংশটা নিচে আছে, আর কিছুটা তরল অংশ আছে।
না না,
খুবই পরিশ্রম সাধ্য কাজ, সন্দেহ নেই।
করা তো লাল লাল থাকুক না।
আর না গো,
না।
তুমি যাও গো।
দেখতেই পাচ্ছেন কিছুটা তরল থেকে ওনারা কড়াইতে নামিয়ে নিচ্ছেন, এক জায়গায় রাখা আছে। শিউলি দাদা ওটাকে আবার উনি ঘেঁটে ঘেঁটে তরলের সঙ্গে শক্ত অংশটাকে মিলিয়ে দিচ্ছেন। নিচে দেখুন মাটির উপরে গর্ত করে তার উপরে নেট দেওয়া আছে, কাপড় পাতা আছে, সেই কাপড়ের খোপে খোপে উনি এই লিকুইডটা দেবেন। তারপরে হাওয়া লেগে ওটা শক্ত হয়ে গেলে ছোটো ছোটো পাটালি বিক্রি করা হবে। সকালে এসে দেখেছিলাম তিনটে নৌকাতে রস ঢেলে গরম করা হচ্ছে। তার একটা থেকে ঝোলা গুড় তৈরি হয়ে গেছে, একটা থেকে আপনারা দেখলেন কিভাবে পাটালি, ছোট ছোট পাটালি তৈরি করা হলো। তিন নম্বর নৌকা থেকে একজন নতুন কারিগর দাদা বসেছেন অন্য ধরনের একটা পাটালি তৈরি করতে।
এই পাটালিটাতে তরল গুড় রাখা হবে না, যতটা সম্ভব ঘষে ঘষে একে শক্ত করা হবে, তার পাক দেওয়া হবে। কিছুটা শক্ত হয়ে গেলে তার সঙ্গে আবার তরল গুড় যোগ করে তাকে নরম করা হবে, হাওয়া খাওয়ানো হবে এবং শেষমেশ তাকে অনেকটাই শক্ত করা হবে। কিন্তু খুব বেশি শক্ত করা হবে না, কারণ কারণ এটা একটা অন্য ধরনের পাটালি হচ্ছে। আমি এর আগে আরও এক ধরনের পাটালি নিয়ে গেছি এখান থেকে, যেটাতে একদম সম্পূর্ণভাবে ঘষে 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 শক্ত করে তোলা হয় এবং তারপরে পাটালি তৈরি করা হয়। সেটার টেস্ট ওরা বলেন এক্সপোর্ট কোয়ালিটি, মানে খুবই ভালো হয়। আজকে ওনারা বললেন ওই কোয়ালিটির পাটালি এখন আর বানাচ্ছেন না, কারণ পরিশ্রমটা একটু বেশি, স্বাভাবিকভাবেই দামটা বেশি হয়, লোকে একটু কম দামি পাটালি পছন্দ করে, ফলে ওনারা সেটাই বেশি বানান যেটা একটু কম দাম হয়। তো এটা একটু মাঝারি দাম, পুরোপুরি শক্ত হয় না, একটু জলীয় ভাব থাকে, কিন্তু খেতে বললেন অন্যরকম হয় এবং একটু অন্য স্বাদেরও হয়। তো সেটাই রেকর্ড করছি, আপনারা দেখুন, দেখতে থাকুন। এটা হয়ে যাওয়ার পরে আমিও এক কৌটো নিয়েছি এবং একটু খেয়েও দেখেছি, সত্যিই অসাধারণ। এখানে একটা জিনিস খেয়াল করুন, জিনিসটা ঘষে ঘষে শক্ত করার পর কারিগর দাদা কিন্তু লিকুইড যে রাখা আছে, তরল গুড়টা যেটা রাখা আছে তার সঙ্গে কিন্তু মিশিয়ে দিচ্ছেন না, যেটা আগের বারে দেখেছেন। ক্রমাগত ঘষে ঘষে ফেনা তুলে গুড়ের মধ্যে হাওয়াকে ঢোকানো হচ্ছে।
নরম করা
এবারে দেখুন
এটা কাল নিয়ে গেছি আমি।
দুজন মিলে
না না না।
বারবার নাড়িয়ে হাওয়া ঢুকিয়ে ওনাকে ফেনায়িত করা হচ্ছে এবং আস্তে আস্তে শুকিয়েও যাচ্ছে।
সাদা করে
কেন সাদা করলে ভালো লাগবে তো দেখতে।
হ্যাঁ, সবার থেকে ভালো লাগবে,
হ্যাঁ,
খুবই পরিশ্রম সাধ্য কাজ, অনেকক্ষণ ধরে চলছে।
আমার চোখে সাদাটাই ভালো লাগে।
মানে গুড় বেশি না
একটা নৌকোতে যতটা গুড় ছিল তার
হ্যাঁ,
এটা হবে না, কড়াই ডংলা
অর্ধেক মতো হয়েছে।
পরোটা দেবা? ঠিক আছে, তাই দিও তাই দিও তাই দিও, তোমাদের যেটা মন।
এটা করতেই প্রায় এক ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম। বুঝতেই পারছেন কতটা পরিশ্রমের।
ঝোলা নিয়ে নিলাম দু প্যাকেট, দু ডিব্বা নিয়ে নিলাম দু কিলো।
ইনফ্যাক্ট আমি দেখছিলাম
বললে তেরো তারিখে নাও থাকতে পারে, ওই জন্যই আরো নিয়ে নিলাম।
শীতের সকালে ওনারা এই কাজটা করতে করতে ঘেমে যাচ্ছিলেন, ফলে গাছের ছায়া এসে বসেছেন।
পঞ্চাশটা
যে দোলে সে বুঝতে পারে কেমন লাগে।
কুড়ি
আমরা ঘুরে নিই
কুড়ি কিলো হয় একটা খামিতে, কুড়ি কিলো হবে।
দেখুন কোনোভাবেই যাতে তরল গুড়ের সঙ্গে মিশে না যায় সেটা ওরা প্রাণপণ চেষ্টা করছেন।
কত? দশ কেজি।
না,
হয় তোমার ওই রোগ আছে, তুমি বেশি করে গুড় নেওয়া
এখানে দাঁড়িয়ে যদি আপনারা দেখতে পেতেন, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে জানেন। আমি দাঁড়িয়েছিলাম, মনে হচ্ছিল যেন একটু নিয়ে খাই, খেয়েছি অ্যাকচুয়ালি।
কারো গুড় আমার পছন্দ হয় না,
হবে না তো। যারা নিজেরা গুড় করে তারা ওদের
এই যে ওনারা প্লাস্টিকের পাত্রে ভরে রাখছেন।
এরকম কিছু পছন্দ না, নিজেরা করে না নিজের মন মতন।
কালি লেগে যাবে দাদা।
ঠিক আছে।
কুয়ার আমার বাসন।
এত কষ্ট করে যারা আমাদের জন্য অমৃতের মতো গুড়ের পাটালি তৈরি করে দেন, তাদের জীবন কিন্তু বড়ই কষ্টের মধ্যে কাটে। দেখুন তাদের ঘরকন্না, এই প্রচণ্ড শীতের রাতে তারা পলিথিনের তৈরি ঘরে থাকেন। খেজুর গাছের ডাল দিয়ে তৈরি সেই কুঁড়ে ঘর, মাটির মেঝে, ওতেই তারা থাকেন প্রায় চার পাঁচ মাস এবং এই সমস্ত অমৃত তৈরি।